আব্বা, আমাকে 5000 টাকা দাও তো।
কেন, কি করবি?
আমি জামা প্যান্ট কিনবো।
এক টাকা ইনকাম করার বেলা নাই আর জামা কাপড় কিনবে। বের বাড়ি থেকে, ইনকাম করবি তারপরে বাড়িতে ঢুকবি, তার আগে বাড়িতে ঢুকবি নি।
কাকা 10 টাকা দাও না, দোকানে একটা নতুন ক্যাডবেরি উঠেছে, খাবো।
আমার কাছে এক টাকা নাই, আমার বাড়ি থেকে বের করে দিল, তুই আবার টাকা চাচ্ছিস। হট এখান থেকে।
তাই নাকি কাকা? তাহলে আমার কাছে একটা যুক্তি আছে, তুমি শুনো।
কি যুক্তি বল?
তাহলে শুনো।
ঠিক বলেছিস ভাইপো, আজ কি দেবো চ।
কাকা একজন আসছে, নাটক শুরু করো।
আরো কিছু দিয়ে যাও গো ভাই।
কেন, আপনাদের কি হয়েছে?
গরিব মানুষ ভাই, আমার ছেলের চোখে অপারেশন করতে হবে, কিছু দিয়ে যান ভাই।
ও ঠিক আছে, দিছি।
আপনাকে অনেক ধন্যবাদ। হাফিজুল, এটা কত টাকা দিল?
তাই তো গো কাকা, এবার থেকে এই ব্যবসাই করবো।
ঠিক আছে
কাকা শুরু করো।
আমার দেখে কিছু দান করে যাও গো। ভাইপো, মেলা টাকা হয়ে গেছে, চ অন্য গ্রামে যাই।
ভাই, আমরা গরিব মানুষ, আমার ছেলে হাত ভেঙেছে, কিছু সাহায্য করুন।
তাই তো গো ভাই, ছোট ছেলে হাত ভেঙেছে, তো আমার কাছে তো বেশি টাকা নাই, এই 500 টাকাটা আছে, এলাও।
ভাই, আমরা গরিব মানুষ, আমার ছেলে হাত ভেঙেছে, কিছু দান করেন।
ভাইপো, ওইটা এ কালকে টাকা দিল না, ওই যে ওই লোকটা।
তাই তো গো।
ভাইপো, ওইটা আমাদের দিকেই আসছে। পালা ভাই, পালা। ওই যা পালিয়ে গেল। এই দাঁড়া, উঠ উঠ। শালা চিটারি করার জায়গা পাসনি, কালকে তোর ছেলে কানে ছিল, আজকে হাত ভেঙে গেল। কে কোথায় আছিস? আরে
দাঁড়া দাঁড়া, আর মারিস নি, আবার বাপটা ডেকে লাগা।
ঠিক আছে যাচ্ছি। কি গো, তোমরা আমার ছেলেকে মারছো কেন?
মারবে না তো কি করবে? আপনার ছেলে রাস্তা রাস্তা চিটারি করে বেড়াচ্ছে।
তাই বলে আমার ছেলেকে মারবা? ছাড়ো। শালা ছেলে একটা কাজের বেলা নাই আর চিটারি করে বেড়াচ্ছিস।